গোটা ত্রিপুরা রাজ্য জানে গত 23শে অক্টোবর 24 ঘন্টার ত্রিপুরা বন্ধের পেছনে তিপ্রা মথার কত বড় হাত রয়েছে। শুধুমাত্র বন্ধ নয়, বন্ধকে ঘিরে যেভাবে হিংসা প্রতিহিংসা এবং সাধারণ মানুষের উপর আক্রমণ এবং লুটপাট চালানো হয়েছে, তার পেছনে তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা, যিনি মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের খুবই কাছের একজন নেতা, সেই ব্যক্তির কতটা হাত রয়েছে সেটা প্রকাশ্যে এসেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীও এটা স্বীকার করেছেন যে এই গোটা ঘটনার পেছনে তিপ্রাসা সিভিল সোসাইটি নামের আড়ালে তিপ্রা মথা এই হিংসাত্মক ঘটনাগুলি ঘটিয়েছে। যখন এই ঘটনাগুলি গোটা ত্রিপুরা রাজ্যে ঘটছিল, যখন বন্ধ ঘোষণা করা হলো, যখন 24 ঘন্টার বন্ধ চলছিল, যখন রাতে লুটপাট, আক্রমণ, হামলা সেগুলি করা হচ্ছিল, তার একদিন কেটে গেলেও সম্পূর্ণ চুপ ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি সামান্য কিছু বিষয় নিয়ে নিজের সামাজিক মাধ্যমে খুবই সক্রিয় থাকেন, তিনি এই বন্ধকে ঘিরে হওয়া হিংসা, হামলা নিয়ে কিছুই বললেন না। কিন্তু যখন তিনি দেখতে পেলেন যে বারবার এই বিষয় নিয়ে তিপ্রা মথা দলকে সমালোচনার মুখে পড়তে হচ্ছে, রাজ্যের সাধারণ মানুষ, এমনকি মথার যে শরিক দলের সাথে যে দলকে তারা সমর্থন করেছে বিজেপি, সেই দলের বিভিন্ন নেতৃত্বরা, সেই রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত তিপ্রা মথাকে এই বিষয়ের জন্য দায়ী করছেন, তখন নিজেই রক্ষক সেজে তিনি পৌঁছলেন জিবিপি হাসপাতালে। দেখা করতে গেলেন কমলপুর শান্তির বাজারে 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের দিন ঘটে যাওয়া ঘটনায় যারা আহত হয়েছেন তাদের সাথে দেখা করতে। তাহলে কি শুধুমাত্রই নিজের ইমেজ বাঁচানোর চেষ্টা কিংবা সাংবাদিকদের কাছ থেকে নিজের কিছুটা সক্রিয় ভূমিকা সাধারণ মানুষদেরকে দেখানোর চেষ্টার জন্যই তিনি জিবিপি হাসপাতালে পৌঁছেছেন? সেখানে হাত মেলাচ্ছেন আহত ব্যক্তিদের সাথে, যারা বিগত দুদিন ধরে এই বড় হামলার হাত থেকে নিজেকে রক্ষা করে আহত অবস্থায় জিবিপি হাসপাতালে এসে ভর্তি হয়েছে। এই এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পর প্রদ্যুৎ কিশোর দেববর্মন শুধুমাত্রই লাইমলাইটে থাকার জন্যেই জিবিপি হাসপাতালে এসেছেন বলে অভিজ্ঞ মহল মনে করছে। রাজনৈতিক মহলের মতে এটা শুধুমাত্রই নিজের ভোট ব্যাংককে দেখানোর জন্য এবং নিজের ইমেজ তৈরি করার একটা দুর্বল চেষ্টা মাত্র। যে রাজনৈতিক দলের বিরুদ্ধে এই পুরো ঘটনার দায়ভার চাপানো হচ্ছে, যে রাজনৈতিক দলের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী বড় অভিযোগ করছেন যে একজন সিভিল সার্ভেন্টকে, একজন টিসিএস অফিসার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী, একজন সাধারণ ব্যক্তিকে অ্যাটেম্পট টু মার্ডারের ঘটনা, ধারালো অস্ত্র দিয়ে তাদের ওপর আক্রমণ, সমস্তটার জন্যই এই তিপ্রামথাকেই দায়ী করা হচ্ছে, রঞ্জিত দেববর্মাকে দায়ী করা হচ্ছে। রাজ্যে হিংসা ছড়াচ্ছেন রঞ্জিত দেববর্মা। রঞ্জিত দেববর্মার বাংলাদেশি পরিচয়পত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে। আর তখন শুধুমাত্র এই নিজের ইমেজ বাঁচানোর চেষ্টায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন জিবিপি হাসপাতালে সেই আহতদের সাথে দেখা করতে আসেন। কিন্তু এই গোটা ঘটনার না তো তিনি নিন্দা জানান, না এই গোটা ঘটনায় রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছে তিপ্রামথার দিকে, সেই অভিযোগগুলি তিনি খণ্ডন করেন। আপনারা দেখুন সেখানে কিভাবে আহত ব্যক্তিদের সাথে হাত মেলাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কি বোঝাতে চাইছেন তিনি? তাহলে কি হঠাৎ করে ভক্ষক রক্ষকের রূপ নিতে চাইছে? এখন
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন spectacles, international brand lens, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।